আর কোনো তালবাহানা নয়। আওয়ামী লীগের ডামি এমপিরা কেন 24 সালের ডামি মামি স্বামী এমপিরা গ্রেপ্তার হচ্ছে না? এবং তাদের অনেকে আমরা দেখতে পাচ্ছি যে লন্ডনে তারা আমোদ ফুর্তি করছে, বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে, মাখামাখি করছে। কিভাবে উপদেষ্টাদের কেউ কেউ রিফাইন্ড আওয়ামী লীগ এবং ডামি এমপিদের পুনর্বাসনের সাথে সম্পৃক্ত। শুধুমাত্র সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করে হাসিনার ফ্যাসিবাদ তন্ত্রের ধ্বংস করা যাবে না। আওয়ামী লীগ কিন্তু তত ফিরে আসার সম্ভাবনা বাড়বে। শুধুমাত্র আব্দুল হামিদই না, ওবায়দুল কাদের সহ দামি এমপিরা কিভাবে পালিয়ে গেল? কেন এসব ঘটনার সরকারের কোনো সুষ্ঠু তদন্তের উদ্যোগ নাই? এক্ষেত্রে সন্দেহ থেকে যায় আব্দুল হামিদের মতন আওয়ামী লীগের দামি এমপি মন্ত্রীদের সরকার সেফ এক্সিট দিয়েছে কিনা। ইতিমধ্যে কিন্তু সেই সন্দেহ সংশয় রয়েছে। ওবায়দুল কাদের 3.5 মাস বাংলাদেশে নিরাপদে ছিল, তাকে কেন গ্রেপ্তার করা হয়নি? কেন আওয়ামী লীগের ডামি এমপিরা, কেন 14 সালের সেই ভুয়া এমপিরা, 18 সালের নিশিরাতের এমপিরা, কেন 24 সালের ডামি মামি স্বামী এমপিরা গ্রেপ্তার হচ্ছে না? এবং তাদের অনেকে আমরা দেখতে পাচ্ছি যে লন্ডনে তারা আমোদ ফুর্তি করছে, বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে, মাখামাখি করছে। কিভাবে তারা পালিয়ে গেল? আমরা এটিও জানি অভ্যুত্থানের পরে সেনা হেফাজতে 626 জন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছিল। প্রধান উপদেষ্টাকে আমরা প্রশ্ন করছি, আপনি দায়িত্ব নেওয়ার পরে কেন সেই তালিকা এখনো পর্যন্ত প্রকাশ করেননি? তাদের কয়েকজন গ্রেপ্তার হয়েছে আর কয়েকজন পালিয়ে গেছে, কাদের সহযোগিতায় পালিয়ে গেছে? আমরা তার জবাব চাই। এবং যারা পালিয়ে গেছে, দেশ ছেড়েছে, সেটা সরকারের সহযোগিতায় বা অন্য কোনো ভাবে, আমরা এই পালানোর ঘটনায় সরকারের উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করার আহ্বান জানাচ্ছি। যারা সহযোগিতা করেছে তাদের কাউকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। গণ অধিকার পরিষদ এদের শাস্তির মুখোমুখি করার আহ্বান জানাচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা তথ্য পেয়েছি উপদেষ্টাদের কেউ কেউ রিফাইন্ড আওয়ামী লীগ এবং দামি এমপিদের পুনর্বাসনের সাথে সম্পৃক্ত। তারা উপদেষ্টাদের কয়েকজন দামি এমপিদের জামিন কাজে সহযোগিতা করেছে। সে বিষয়ে কিন্তু ইতিপূর্বে আমরা বক্তব্য রেখেছি, আমাদের কাছে তথ্য এসেছে, সরকারের পক্ষ থেকে কোনো জবাব দেওয়া হয়নি। উপদেষ্টা পরিসরে ঘাপটি মেরে আছে আওয়ামী লীগের দোসররা। সরকার এখনো পর্যন্ত আওয়ামী সুবিধাভোগী ডামি নির্বাচনে সহযোগিতাকারী ডিসিএসপি, নির্বাচন কমিশনারগণ ও সচিবদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আমরা দেখেছি 14 সালের সেই কমিশনারগণ, 18 সালের কমিশনারগণ এবং 24 সালের এই হাবিবুল আওয়াল কমিশনারগণ, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? এই তিনটি অবৈধ নির্বাচনে যে সকল কমিশনাররা জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং শাস্তির মুখোমুখি করতে হবে, যাতে করে ভবিষ্যতে আর কেউ এই হাবিবুল আওয়াল, রকিবউদ্দিনের মতো না হতে পারে।
প্রিয় সাংবাদিক ভাইরা, এমনকি ছাত্র জনতার বুকে সরাসরি গুলি চালিয়ে হত্যা করা পুলিশ, র্যাব সদস্য, বিজিবির সদস্যদেরকে এখনো পর্যন্ত সরকার গ্রেপ্তার করতে পারেনি। প্রায় 2000 শহীদ হয়েছে, 30,000 আহত যোদ্ধা। এখনো পর্যন্ত র্যাব, পুলিশ, বিজিবির 2000 এই খুনি অফিসারদেরকে গ্রেপ্তার করা পর্যন্ত হয়নি। এর পিছনে কি কারণ রয়েছে আমরা সেটি জানতে চাই। আইন উপদেষ্টা বলেছিল পুলিশের মধ্যে 80% আওয়ামী লীগের দোসররা, ছাত্রলীগের সদস্য, আওয়ামী পরিবারের, তাদেরকে কেন শাস্তির আওতায় আনা হচ্ছে না সেই প্রশ্ন আমরা করছি। আমরা লক্ষ্য করছি আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো পর্যন্ত ধরা ছোঁয়ার বাইরে। শুধুমাত্র সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করে হাসিনার ফ্যাসিবাদ তন্ত্রের ধ্বংস করা যাবে না। শুধুমাত্র হাসিনা পালিয়ে গেলেও তার পুরো ফ্যাসিবাদী কাঠামো বিদ্যমান রেখে দেশ চালাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এভাবে চলতে থাকলে এই বিপ্লব যে কোনো সময় নস্যাৎ হয়ে যেতে পারে। প্রিয় সাংবাদিক ভাইরা, গণ অধিকার পরিষদ মনে করে এই অনভিজ্ঞ উপদেষ্টা পরিষদের মাধ্যমে দেশের সংকট মোকাবিলা করা কোনোভাবেই সম্ভবপর নয়। এই জন্য গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী সকল পক্ষকে নিয়ে জাতীয় সরকার গঠনের আহ্বান করছে গণ অধিকার পরিষদ। আমরা এর আগেও বলেছি, সেই গণ অভ্যুত্থানের পরপরই বলেছি, এই সংকট মোকাবেলায় গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে তাদের সকলের প্রতিনিধিত্বের সরকার। আমরা মনে করি রাষ্ট্র সংস্কার এবং গণহত্যার বিচার করতে হলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো এই উপদেষ্টা পরিষদের সংস্কার, উপদেষ্টা পরিষদের পুনর্গঠন। সরকার যে কয়দিনই থাকুক না কেন, আমরা মনে করি এই সংকট মোকাবেলায় সরকার যদি আগামী 6 মাসও থাকে বা 8 মাস বা 10 মাস থাকে, এই সময়ের মধ্যেই জাতীয় সরকার গঠন করতে হবে অথবা উপদেষ্টা পরিষদের সংস্কার বা পুনর্গঠন করতে হবে। আরো দুঃখজনক, সরকারের মেয়াদ 9 মাস অতিবাহিত হয়েছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত আহতদের পুনর্বাসনের কাজ নিয়ে সরকারের দৃশ্যমান পদক্ষেপ লক্ষ্য করছি না। শহীদ পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়া হয়নি। সরকার এখনো শহীদ এবং আহতদের তালিকা তৈরির কাজ শেষ করতে পারেনি। সরকার প্রধান নিজেই বলেছেন এখনো পর্যন্ত রাষ্ট্র সংস্কারের কাজ তারা নাকি শুরুই করেনি। বিবিসি সাক্ষাৎকারে তিনি এই কথা বলেছেন। গণহত্যার বিচারে আমরা লক্ষ্য করছি সরকারের দীর্ঘ সূত্রতা, আর এই জন্য আমরা দাবি করছি দ্রুত সময়ের মধ্যে বিচার সম্পূর্ণ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে অবশ্যই 5টির অধিক ট্রাইব্যুনাল গঠন করতে হবে। যদি একটা ট্রাইব্যুনালের মাধ্যমে আওয়ামী লীগের বিচার করতে 10 বছর সময় লাগে, তাহলে 10টি ট্রাইব্যুনাল গঠন করলে সেই বিচার 1 বছরের মধ্যে সম্ভব। কিন্তু ট্রাইব্যুনাল গঠনের সরকারের এই যে গড়িমসি আমরা লক্ষ্য করছি, আমরা মনে করি আওয়ামী লীগ যে অপরাধ করেছে দ্রুত সময়ের মধ্যে অবশ্যই তাদের বিচার সম্পন্ন করতে হবে। বিচার নিয়ে যত গড়িমসি হবে, তালবাহানা হবে, আওয়ামী লীগ কিন্তু তত ফিরে আসার সম্ভাবনা বাড়বে। সর্বশেষ আমি বলতে চাই, প্রিয় সাংবাদিক ভাইরা, নির্বাচন নিয়েও একটি অনিশ্চয়তা বা ধোঁয়াশা তৈরি হয়েছে। সরকারের দায়িত্ব দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে রাজনৈতিক দল ও গণঅভ্যুত্থানের অংশীজনদের সাথে দূরত্ব কমানো, অন্যথায় এই ধোঁয়াশা ও অনিশ্চয়তা দেশের জন্য কোনোভাবেই মঙ্গল বয়ে আনবে না। ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি বিভাজন, আমরা লক্ষ্য করছি সরকারের সাথে রাজনৈতিক দল এবং গণঅভ্যুত্থানের যারা অংশীজন ছিলেন তাদের দূরত্ব, এই দূরত্ব দ্রুত সময়ের মধ্যে যদি সরকার না কমিয়ে আনে তাহলে জাতীয় ঐক্য সংহতি এখনো পর্যন্ত যতটুকু রয়েছে এটাও ভেঙে পড়বে এবং যত ভেঙে পড়বে তত আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা বাড়বে। পরিশেষে বলতে চাই, আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। গণহত্যার বিচার পূর্ব আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। আমরা নির্বাচন কমিশনকে বলবো, যেহেতু সরকার আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করেছে, সুতরাং আর কোনো তালবাহানা নয়, আর কোনো দায় চাপানো নয়। আপনাদেরকে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, যাতে করে আওয়ামী লীগ কোনোভাবে আগামী নির্বাচনে অংশ নেওয়ার স্বপ্ন না দেখে। প্রিয় সাংবাদিক ভাইরা, দ্রুত বিচার নিষ্পত্তি করে আওয়ামী লীগকে ফ্যাসিবাদী দল হিসেবে চূড়ান্তভাবে যদি সরকার নিষিদ্ধ করতে না পারে তাহলে এই বিপ্লব অসম্পূর্ণ থেকে যাবে। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সরকারকে আমরা সহযোগিতা করে যাচ্ছি, কিন্তু এই যে কথাগুলো বললাম, গণহত্যার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, রাষ্ট্র সংস্কার এবং একটি জাতীয় সনদ তৈরি করা, আওয়ামী লীগের যারা পান্ডা ছিল, গুন্ডা ছিল, এদেরকে গ্রেপ্তার করা, এই বিষয়গুলোতে সরকারের আমরা ত্বরিত পদক্ষেপ দেখতে চাই। আবারও আমরা সরকারকে সাধুবাদ জানাচ্ছি যে।
বাসার ভাই, এইদিকে একটা ফ্যান দিতে পারতেন না?
ওই ফ্যানটা বের করে ফেলায়, ভিতরের ফ্যানটা বের করে।
কোনটা ভাই?